হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Chamet live অ্যাপসে কি কি করে ইনকাম করা যায় সেই প্রসেসগুলোই আমি আপনাদের কাছে দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা Chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও থেকে যাওয়া যাক, Chamet অ্যাপসে আমরা কি কি করে আর্নিং করতে পারবো। তো Chamet অ্যাপসে আমরা কয়েকভাবে আর্নিং করতে পারবো। মূলত হচ্ছে live করে, মেন যেটা আছে live করে কল নিয়ে এসে। তো যেমন এখানে একজন live করতেছে, না এখানে live করতেছে, এখান থেকে একটা আর্নিং আসে। দেখেন ইনি আজকে সারাদিনে পঁচানব্বই হাজার পঁচানব্বই বিন পঁচানব্বই হাজার বিনস আর্নিং করছে। উপরে দেখা যাচ্ছে পঁচানব্বই হাজার নয়শো পঁচিশ বিনস। তো এটা কল রিসিভ করে আর্নিং করছে। তো এটা এভাবেই আমরা সব সবচেয়ে আর্নিং বেশি হবে কল রিসিভ করে যেটা আর্নিং হবে। তাছাড়াও আমরা আরও কয়েকভাবে আর্নিং করতে পারবো। যেমন এখানে পার্টি বোর্ড পার্টি আছে, ক্লিক করলে যে পার্টি আসবে, বিভিন্ন প্রকার পার্টি আসবে। তো আমরা বিভিন্ন প্রকার পার্টিতে যাব। এখানে গিয়ে এখানে পার্টিতে জয়েন হলে এখানে পার্টিতে জয়েন হলে এখান থেকে সবাই গিফট করবে, এখান থেকে আর্নিং করতে পারবো। এটা হচ্ছে দ্বিতীয় প্রসেস। প্রথম প্রসেসটা হচ্ছে কল রিসিভ করে আর্নিং, দ্বিতীয় প্রসেসটা হচ্ছে পার্টিতে গিয়ে আর্নিং। তো তৃতীয় কি প্রসেসটা আছে? তৃতীয় প্রসেসটা হচ্ছে গেম খেলে আর্নিং। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য একজন লাইভে ঢুকলাম। ঢোকার পরে এই যে নিচের দিকে কর্নারে একটা বক্স আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যে কয়েক ধরনের গেম আছে, তো আমাদের যেটা যার যেটা ইচ্ছা সেই অনুযায়ী একটা গেম আমরা আমি যেটা গেম ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে যে গেমে বেট ধরবো, ধরে আর্নিং করব। তো এভাবেই আমরা Chamet অ্যাপসে তিনভাবে আর্নিং করতে পারবো। প্রথমত হচ্ছে কল রিসিভ করে আর্নিং, দ্বিতীয়ত হচ্ছে পার্টি বোর্ডে, তৃতীয়ত হচ্ছে গেম খেলে। তো যারা যারা Chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে অফিসিয়াল এজেন্সি এবং হোস্টিং অ্যাকাউন্ট করে দেব। আর যারা আছেন কাজ করতেছেন, ডলার উইথড্র দিতে চান, তারাও আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Chamet অ্যাপস সম্পর্কে সকল প্রকার আপডেট আপনারা সবাই আমার চ্যানেলে পেয়ে থাকবেন। ধন্যবাদ সবাই।